সবাই বলে ভাগ্য সবকিছু, কিন্তু আমি বলি ভাগ্য নয়, পরিশ্রমই
সবকিছু। পরিশ্রমই মানুষকে সফলতা এনে দেয়। তুমি যদি সত্যি মন থেকে কিছু চাও, তাহলে তুমি সেই চাওয়ার পিছনে যদি দিন রাত এক করে পরিশ্রম করতে পারো, বিশ্বাস করো তোমার পরিশ্রম কখনো বৃথা যাবে না। দেখো, আজ যারা সফল তারা একদিনে উঠে আসেনি। তারা রাতের ঘুম হারাম করেছে, দিনের আরাম বিসর্জন দিয়েছে, তারা হাজারবার হেরেছে কিন্তু কখনো হাল ছাড়েনি। তুমি যদি আজ পরিশ্রম করো, হয়তো তোমাকে কাল কেউ চিনবে না, কিন্তু পরশু তুমি সেই মানুষ হবে যাকে সবাই সম্মান করবে, যার গল্প অন্যরা বলবে অনুপ্রেরণার উৎস হিসেবে। তুমি হয়তো এখন ভাবছো আমি এত কিছু করছি কিন্তু ফল পাচ্ছি না কেন? তোমার এই প্রশ্ন প্রমাণ করে তুমি তোমার স্বপ্নের জন্য লড়ছো। মনে রাখো, বীজ যখন গাছ হয় তখন ওই মাটির নিচে অনেকদিন অদৃশ্য হয়ে লড়ে। ঠিক এইভাবে তোমার পরিশ্রম হয়তো আজ কেউ দেখছে না, কিন্তু একদিন সেটা আলো হয়ে ফুটে উঠবে। সফলতা একা রাতের গল্প না, সফলতা অনেকগুলো ব্যর্থতার পরে অধ্যায়। আর সেই অধ্যায় পৌঁছাতে হলে তোমাকে থামা যাবে না, ভেঙে পড়া যাবে না। তুমি পরিশ্রম করছো, তাহলে ভয় নেই। আজ নয় কাল নয়, কিন্তু একদিন এই পৃথিবী তোমার নাম জানবেই। তোমার কণ্ঠ, তোমার কাজ, তোমার গল্প সবার মুখে মুখে ফিরবে। কারণ একটাই, তুমি হাল ছাড়োনি। মনে রাখো, তুমি পরিশ্রম করলে তোমার পরিশ্রম কখনো বৃথা যাবে না। এই কথা শুনতে খুব সাধারণ মনে হয়, তাই না? কিন্তু এই কথার পিছনে লুকিয়ে আছে হাজারো গল্প, হাজারো রাত, হাজারো কান্না, ক্লান্তি আর আত্মত্যাগ। এই কথাটার মানে তখনই বোঝা যায় যখন তুমি রাত তিনটা পর্যন্ত জেগে থেকেও ফল পাচ্ছ না, যখন সবাই ঘুমিয়ে পড়ছে কিন্তু তুমি কাজ করে যাচ্ছ, যখন সবাই বলবে তুই পারবি না, তখন তুমি একা লড়ছো, একদম চুপচাপ। বাবু একবার একজন কৃষক বছরের পর বছর বীজ বপন করে, সূর্যের নিচে পুড়ে, বৃষ্টিতে ভিজে, কিন্তু সে কি কখনো ভাবে আমি তো ফসল পাচ্ছি না আজকেই, তাহলে আর করব না? সে জানে ফসল সময় মতো হবে, শুধু অপেক্ষা করতে হবে। তোমার পরিশ্রম ঠিক তেমনই,
সেইটা কেউ দেখবে না।
কিন্তু ভিতরে ভিতরে যেটা গড়ে উঠছে, তোমার প্রতিদিনের ঘাম, তোমার প্রতিটি ধৈর্য তোমার ভবিষ্যতের ভিত্তি তৈরি করছে। তুমি হয়তো ভাবছো এতদিন পরিশ্রম করে কিছু হলো না। কখনো কি ভেবেছো হয়তো তুমি আজ হাল ছেড়ে দিলে আর কাল তোমার সাফল্যের দরজা কড়া নাড়ত? জীবনে অনেকেই শুরু করে কিন্তু যে কেউ শেষ করতে পারে না। সফলতা পায় সেই যে হাজারবার পড়ে গিয়েও বারবার উঠে দাঁড়ায়। তুমি যদি প্রতিদিন নিজের উপর বিশ্বাস রাখো, তোমার পরিশ্রম তোমার মুখে একদিন ঠিকই হাসি এনে দিবে। আজ যেই মঞ্চে অন্যেরা দাঁড়িয়ে আছে, কাল তুমি সেখানে দাঁড়াবে।
দেখো, পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সফলতা পাইছে আর তারা কখনো অলস ছিল না। জ্যাকে রোলিং, যিনি হ্যারি পটার লিখেছেন, তিনি শতবার প্রত্যাখ্যাত হয়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি। অবশেষে তার বই কোটি কোটি মানুষের জীবনে আলো এনেছে। তুমি জানো কেন? কারণ তিনি বিশ্বাস করতেন, আমি পরিশ্রম করছি, এর মূল্য আমি ঠিকই একদিন পাবো। ঠিক তেমনি তুমি যাই কিছু করো না কেন, লিখো, আঁকো, ব্যবসা করো, গান গাও, ভিডিও বানাও, চাকরি করো, যদি তাতে তোমার মন, সময় আর পরিশ্রম থাকে, তাহলে ফল আসবেই। তোমার কষ্টের দিনগুলো সোনার চেয়েও দামি। তুমি যখন হেরে গিয়েও আরেকবার চেষ্টা করো, তখন তুমি সাধারণ থেকে অসাধারণ হচ্ছ। ভয় পেও না যদি তোমাকে কেউ দেখে না, কারণ তোমার সময় আসবে, তুমি আলো হবেই। শুধু এখন তুমি সেই আলোর জন্য পরিশ্রম করছো, একদিন তোমার এই পথ অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। তোমার গল্প শুনে কেউ চলবে। তুমি যদি মন থেকে চেষ্টা করো, নিজের স্বপ্নের পেছনে লেগে থাকো, তবে একটা কথাই মনে রেখো, তোমার পরিশ্রম কখনো বৃথা যাবে না। হয় আজ নয় কাল, কিন্তু একদিন তোমার ঘামই তোমার গর্ব হয়ে উঠবে।